আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে যারা সৌদি আরবে থাকেন। যদি আজকে এবং এখনই সতর্ক না হন তাহলে পড়তে পারেন বিশাল বড় সমস্যায়। সতর্ক না হলে আপনি মোটা অঙ্কের টাকার ঝামেলা পড়তে পারেন এবং দেশে ফেরত যেতেও আপনি সমস্যায় পড়বেন। তাই আপনারা মনোযোগ দিয়ে এই ভিডিওটি দেখুন। সৌদি আরবে আসার পর যখন আমাদের সিম কেনার প্রয়োজন পড়ে এবং তখনই আমরা এই ভুলটা করে থাকি। আপনি যখন সিম অপারেটরের অফিস ছাড়া অন্য কোথা থেকে সিম কিনবেন তখন আপনার যে ফিঙ্গারপ্রিন্ট রাখবে ওই ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনার অজান্তেই আরও অনেকগুলো সিম তারা উঠিয়ে নেয় এবং আপনাকে বিশাল বড় একটা বিপদে তারা ফেলে দেয়। তাই বিপদে না পড়তে চাইলে নিকটস্থ সিম কোম্পানির অফিসে গিয়ে সিম নেবেন। যেমন আমি এই মুহূর্তে আছি stc তে। stc তে আপনি ঢুকবেন, এই যে আমরা ভিতরে ঢুকলাম, ঢুকার পরে এখানে একটি টোকেন নেওয়ার জন্য মেশিন রয়েছে। এখানে আপনার আগের কোনো নাম্বার থাকলে অথবা সাথে যদি কারো নাম্বার থাকে সে নাম্বারটা নিয়ে জাস্ট আপনি টোকেনটা নেবেন। এখানে নাম্বারটা তোলার পর যখন আপনারা এন্টারে প্রেস করবেন তখন নিচ দিয়ে টোকেনটা বেরিয়ে আসবে। টোকেন বের হয়ে আসার পর আপনার সিরিয়াল নাম্বারটা দেখে নেবেন এবং সামনেই মনিটর রয়েছে, সেখানে দেখবেন যে এখন কত নাম্বার চলতেছে। সিরিয়াল আসতে আসতে আপনি চাইলে একটু অফিসটা ঘুরে দেখতে পারেন। যেমন আমরা দেখছি যে এখানে স্যামসাংয়ের ফ্লিপ যে স্ক্রিনের মোবাইলটা রয়েছে এটা, আরও আইফোন বিভিন্ন কিছু রয়েছে। এগুলো একটু ঘুরে আপনারা দেখবেন, বোরিংটা দূর হয়ে যাবে। অফিসটাও মোটামুটি ভালো বড়। যাই হোক, পরে আমরা সোফাতে গিয়ে বসলাম আমাদের সিরিয়ালের জন্য। সিরিয়ালের জন্য অপেক্ষা করতে করতে একটা ঘটনা বলিনি। আমার এক ফ্রেন্ড, সে সৌদি আরব থাকে, সে থার্ড পার্টি এক দোকান থেকে সিম কিনেছিল। তারপরে সে জানেই না যে তার অজান্তেই তার নামে আরও দুই থেকে তিনটা সিম ব্যবহার হচ্ছে এবং সেই সিম এবং ইন্টারনেটের বিল সব সম্পূর্ণ সেটি তার উপরে এসে পড়েছে। সে জানতে জানতে ততদিনে সাড়ে তিন হাজার রিয়াল, যা বাংলা টাকা এক লক্ষ টাকার উপরে তার জরিমানা চলে এসেছে। তো আমাদের এখন সিরিয়াল চলে এসেছে। ওখানে এই যে কাজ করতেছে ওনারা। মূলত এখানে আপনার ইকামা লাগবে, তারপর আপনার অ্যাপশেয়ার থাকা লাগবে, তারপর নাফাত থাকলেই হবে। নাফাত ভেরিফিকেশনের মাধ্যমে আপনি সহজেই একটি সিম নিয়ে নিতে পারবেন। এখানে খরচটা আপনার প্যাকেজ অনুযায়ী, আপনি চাইলে একটা ছোট প্যাকেজ নিয়ে শুরু করতে পারেন। যেমন আমরা তিরিশ রিয়ালের একটা প্যাকেজ দিয়ে শুরু করলাম। মাত্র এই কিছু কাজ থেকে বাঁচার জন্য আমরা থার্ড পার্টি জায়গা থেকে সিম কিনে তারপর লক্ষ লক্ষ টাকা জরিমানা গুনতে হয়। তাই এখন থেকে যারা সিম কিনবেন তারা অবশ্যই সিম কোম্পানির যে অফিস রয়েছে ওখান থেকে একটু কষ্ট করে সিমটা নেবেন, তাহলে আপনাকে আর কোনো চিন্তা করতে হবে না।